শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গৌরনদী ও আগৈলঝাড়ার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম জহির উদ্দিন স্বপন। তিনি সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব সম্পন্ন করার আহ্বান জানান।
এ সময় তিনি বলেন, দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের সামাজিক ও সাংস্কৃতিক সম্প্রীতির প্রতীক। ধর্ম যার যার, উৎসব সবার, এই ঐতিহ্যই আমাদের জাতিকে ঐক্যের পথে এগিয়ে নেয়। স্থানীয় পূজা কমিটির নেতৃবৃন্দ এম জহিরুদ্দিন স্বপনের আগমনকে স্বাগত জানিয়ে বলেন, তার উপস্থিতি পূজার আনন্দকে বহুগুণ বাড়িয়ে গিয়েছে। সাধারণ পূজারীরাও আশা প্রকাশ করেন, সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে নেতৃবৃন্দ সবসময় পাশে থাকবেন। শুভেচ্ছা বিনিময় শেষে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম জহিরুদ্দিন স্বপন দেশ ও জাতির কল্যাণ কামনা করেন এবং শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের জন্য সকলের সহযোগিতা চান। শারদীয় দুর্গোৎসব শুধু আনন্দ নয়, এটি জাতির ভ্রাতৃত্ব ও সম্প্রীতির অঙ্গীকার, এমনই বার্তা দিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম জহিরুদ্দিন স্বপন।